বলছি দিদি, আজকে আপনার গৃহ সম্পর্ক অভিযান চলছে, সেক্ষেত্রে দেখা গেল যে আপনাকে লক্ষ্য করে বা আপনাদের দলের কর্মী সমর্থকদের লক্ষ্য করে একটি ঝাঁটা হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
এবং আপনারা হয়তো নিশ্চয়ই ওটাও লক্ষ্য করেছেন, ওইটা যখন লক্ষ্য করেছেন আপনারা এটাও লক্ষ্য করেছেন, পুরোটাই লুঙ্গি বাহিনী। এবং তাদের খুব গা জ্বালা, এসআইআর হওয়া থেকে প্রচুর গা জ্বালা। তাদেরকে তাড়িয়ে দেবো এরম কথা আমরা কখনো বলিনি, কিন্তু তাদের গা জ্বালা, তাদের বোঝানো হয়েছে, তৃণমূল পার্টিটি তাদের এমনভাবে বুঝিয়েছেন যে তাদেরকে বোধহয় সবাই ঘৃণা করে বাইরে যায়। যিনি রাষ্ট্রবাদী মুসলমান হবেন তাকে কেন তাড়ানো হবে? তাদের গা জ্বালা এই কারণেই। এবং দেখুন, দল থাকলে বিরোধী থাকবে, যেদিন আমরা সরকারে আসবো সেদিনও এই বিরোধীগুলি থাকবেন। তাদেরকে কিভাবে ট্যাকেল করতে হয় আমাদের শুভেন্দুবাবু তথা নরেন্দ্র মোদীজি জানেন।
বলছি 2021-এর নির্বাচনে তো আপনি প্রচার এসেছিলেন, সেক্ষেত্রে তখনকার পরিবেশ এখনকার পরিবেশ?
হ্যাঁ, না তখন এই রকম ছিল না, তখন এখনকার পরিবেশ অনেক অনেক ভালো, অনেক ভালো। মানে তখন 20% যদি থেকে থাকে, এখন 80%। এবং এখানে আমি সত্যিই ধন্যবাদ জানাই বিপুলেশ ধারা মহাশয়কে, কারণ তিনি পুঙ্খানুপুঙ্খে বোধহয় জায়গাটি জানেন, তিনি আমার মণ্ডল সভাপতি এখানকার, তিনি মোটামুটি পুঙ্খানুপুঙ্খে জায়গাটা জানেন বলে তিনি এত সুন্দর করে নিয়ে যাচ্ছেন এবং সত্যিই উষ্ণ অভ্যর্থনা পাচ্ছি, যেটা 21-এ এতটা পাইনি। এই।